একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যায় তার হিসাব কেউ কখনো দিতে পারবে না। তাই আজকে বাবা দিবসে আমার পক্ষ থেকে সকল বাবাদের প্রতি জানাই শ্রদ্ধা এবং ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নুসরাত বলছি বরিশাল থেকে। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার ব্লগটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের কাছে ভালো লাগবে। আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে বাবা দিবস, তাই আমার পক্ষ থেকে সকল বাবাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। বাবা কথাটি ছোট হলেও এর মর্মতা অনেক বেশি। বাবা না থাকলে জীবনটা এত সহজ হতো না, আর বাবা না থাকলে এত ত্যাগ পরিশ্রম কেউই করতো না। বাবা না থাকলে আমাদের জীবনটা এত সহজ হতো না, এটা সত্যি। বাবার ত্যাগ পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আমরা সুখী হয়েছি। বাবার কাঁধে চড়ে পৃথিবীকে ঘুরে দেখেছি, যদিও সময় আর দূরত্ব আমাদের আলাদা করেছে। কেন জানেন? আমি প্রবাসীর সন্তান, আর প্রবাসীর সন্তান মানেই বাবাকে ছুঁয়ে দেখার ইচ্ছা থাকলেও ছুঁয়ে দেখতে পারি না। যাই হোক, তারপরে বাবা যে আছে ছায়া হয়ে, এটাই আমার কাছে অনেক কিছু। বাবা মানেই হলো একটা জীবিত বটগাছ। বাবা নামক এই বটগাছটা যতদিন জীবিত আছে ততদিন মেয়েদের জীবনটা অন্যরকম হয়। বাবা, তুমি আমার স্বপ্ন পূরণের শেষ প্রান্ত পর্যন্তই ছায়া হয়ে আমার পাশে যেমন আছো তেমনভাবেই বটবৃক্ষ হয়ে থেকে যেও। তোমাকে আর আম্মুকে ছাড়া আমার জীবনটা পুরোই অচল, নিঃসঙ্গ। আমি প্রতিটা মুহূর্তে তোমাদের ছাড়া একদম অসহায়। তুমি কখনো নিজের শখের কথা চিন্তা করোনি, কিন্তু আমরা দুই বোন যখন যেটা আবদার করেছি, যেটা শখ করেছি, তুমি সেই শখ বা আবদার মেটানোর চেষ্টা করেছো। তুমি সবসময় চেষ্টা করেছো আমাদের মুখে কিভাবে হাসি ফোটাবে। বাবা, আমাদের কাছে তুমি একজন সুপার হিরো, স্বচক্ষে দেখা একজন জীবন যোদ্ধা। তুমি জীবনে অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছো আর আজকে এই পর্যন্ত আনতে পেরেছো। অনেকের কাছেই শুনি তার বাবার উদাহরণ দেয় যে তার বাবা তাকে এটা করতে দেয় না, সেটা করতে দেয় না, এই কাজে বাধা দেয়, সেই কাজে বাধা দেয়। কিন্তু আল্লাহর রহমতে আমি একজন বাবা পেয়েছি যার কাঁধে হাত রেখে বলতে পারবো, বাবা তুমি আমার বেস্ট বাবা। বাবা শুধু একজন মানুষ নন, একটিমাত্র সম্পর্কের নাম নয়। বাবার মাঝে জড়িয়ে আছে বিশালত্বের এক অদ্ভুত মায়াবী প্রকাশ। যার হাত ধরে রাস্তায় প্রথম হাঁটতে শিখেছি তিনিই হলেন বাবা। সেই ছোট্টবেলা থেকে আজ পর্যন্ত বাবার কাছে যা আবদার করেছি তিনি তার সাধ্য অনুযায়ী সেসব পূরণ করার চেষ্টা করেই যাচ্ছেন। বাবা সবসময় আমাকে একটা কথাই বলে, মা কখনো জীবনে হাল ছাড়বে না, সবসময় শেষ পর্যন্ত দেখে যাও কি ঘটে। এই একমাত্র আশ্বাস ভরসা যিনি দিতে পারেন তিনিই হলেন বাবা। এই পৃথিবীতে একমাত্র বাবাই এমন এক ব্যক্তি যে নিজের চেয়ে নিজের সন্তানকে এগিয়ে যেতে দেখতে চায়। বাবার ঋণ কখনো শোধ করা যায় না, কারণ সাগরের জল সেচে কখনো শেষ করা যায় না। তাই সবসময় একটা কাজ করব, সেই ছোটোবেলা থেকে বাবা যেভাবে আমাদেরকে আগলে রেখেছে ঠিক সেভাবে বড় হলে যখন নিজে ইনকাম করতে পারবো ঠিক সেইভাবে বাবাকে আগলে রাখবো, বাবার ইচ্ছা পূরণ করার চেষ্টা করব।
আমার বাবা আমার কাছে বটবৃক্ষের মতো এক বিশাল ছায়া। সত্যি বলতে আমার বাবা ছাড়া আমার এত দূর আজ এই পর্যন্ত এই পথ যতটুকু এসেছি আমি এটা কখনোই এত সুন্দরভাবে পাড়ি দিতে পারতাম না। বাবা হচ্ছেন আমাদের জীবনের ছায়া, নিরাপত্তার দেয়াল এবং নিঃস্বার্থের ভালোবাসার প্রতীক। একজন বাবা তার পরিবারের জন্য দিনের পর দিন সংগ্রাম করেন, নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে সন্তানের স্বপ্ন, ঘরের বউয়ের স্বপ্ন সব কিছু বাঁচিয়ে তোলেন। প্রতি বছর জুন মাসের তৃতীয় রবিবার পালিত হয় বাবা দিবস। এদিন আমরা আমাদের বাবাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করার সুযোগ পাই। বাবা মানে সাহস, ভরসা আর ভালোবাসার এক নির্ভরযোগ্য আশ্রয়। বাবাকে ছাড়া এই পৃথিবীটা এত সুন্দর হতো না। বাবা যেই ভালোবাসা আমাদেরকে দেয় তা কখনো কোনো মাপকাঠি দিয়ে পরিমাপ করা যাবে না। বাবা মানেই শক্তির প্রতীক, বিশ্বাসের ভিত্তি। একজন বাবা প্রতিদিনই তার সন্তানের জন্য স্বপ্ন বুনে যায়, নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে যায়। যে মানুষটা জীবনের প্রতিটি মোড়ে আমাকে আগলে রেখেছে সেই হচ্ছে আমার বাবা। সাফল্য পেতে হলে একটা বিশ্বাস লাগে, আর বাবার মতো সেই বিশ্বাস আর মূল পথায় আর কোথাও নেই। বাবার ভালোবাসা এমন এক ছায়া যা কখনো ছোট হয় না, মোছাও যায় না। আমার জীবনে অনেক বড় বড় ঝড় এসেছে এবং চলে গেছে, বা আমি সেই ঝড়ের সম্মুখীন হয়েছি, কিন্তু কখনো ভেঙে পড়িনি, কারণ আমার বাবা নামক সেই বটগাছটা আমার এখনও আছে, যেখানে আমি ছায়া পাই। তাই আমি কখনো দুঃখ কষ্ট পেলে আমি সেটাকে কখনো মানে কি বলবো, সেটাকে নিয়ে কখনো মন খারাপ করি না। দুঃখ কষ্ট আসবে যাবে, কিন্তু এই দুঃখ কষ্টটা আমি তখনই অনুভব করতে পারবো যখন এই বটগাছটা আমার থাকবে না। তাই আমি সবসময় দোয়া করি মন থেকে যে আমার বাবা মা দুইজনে জানি আমি জানি তাদের সামনে থেকে চলে যাই, কিন্তু তারা জানি আমার সামনে থেকে কখনো চলে না যায়, কারণ আমি সেই কষ্টটা কখনোই মেনে নিতে পারবো না। আমার বাবা মা আমার জীবনের সেই শক্তি যা আমি কখনোই হারাতে চাই না। আজকে হয়তো বাবা দিবস, তাই বাবাকে নিয়েই বলতেছি না, আমার আব্বু আম্মু দুইজনকে নিয়েই আমি সবসময় বলতে চাই যে তাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, আর তাদের শক্তি ছাড়া আমি কখনোই চলতে পারবো না। তারা আমার শুধু শুধু একটা নির্ভরের স্থান না, তারা আমার জীবন মরণ যাই বলো সব কিছুই। তাদেরকে ছাড়া আমি একদম অচল। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে মাফ করে দিবেন। এদিকে অনেক কিছু ভিডিও চলে গেছে, আপনারা ভিডিওর প্রথমেই দেখতে পাইছেন যে এখানে আমি কিছু আম কেটে নিয়েছি এবং আম থেকে আমি শরবত করব, এজন্য আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আর পাকা আমের জুস, পাকা আম বলতে মানে পাকাও না একদম কাঁচাও না, মানে ক্যামেরায় জানি মনে হইতেছে যে পাকা, কিন্তু একদম পুরো পাকাটা না। তো এখানে আমগুলো ছিল অনেক বেশি টক, তো এখানে আমি আমগুলো থেকে কিছু জুস করে নিয়েছি। তো জুস করে নেওয়ার পরে আমাদের বাড়িতে মানে আমার কাকাদের ঘরে, তারপরে হচ্ছে বাড়ির সব মানুষকে দিয়েছি। তো দেওয়ার পরে আমি না, যদিও এটা আমার বোন ছিল, আমি পিছনে ছিলাম ক্যামেরার পিছনে। তো এখানে সবাইকে আমের জুস ভাগ করে দেওয়া হচ্ছে, আর সবাই খেয়ে মাশাআল্লাহ সবাই প্রশংসা করেছে।
তো আজকে সকালবেলা উঠেই দেখি এই এক ছড়া কলা আমাদের পেকে গেছে। মানে কলার ছড়াটা অনেক দিন হয়েছে আব্বু কেটে নিয়েছিল, মানে কলাটা বন্যা হয়েছিল তো, মানে বন্যা বলতে হালকা বাতাস হয়েছে, তো কলা গাছটা ভেঙে পড়ে গেছে। তো কলাটা আব্বু কী করছে, কলা গাছটা কেটে তারপরে কলার ছড়িটা হচ্ছে আমাদের ঘরে রেখে দিয়েছে। তো ঘরে রাখার পরে দেখি যে আজকে সকালে একদম পুরা ছড়া সহ পেকে গেছে। তো পাকার পরে আমরা কি করলাম, আমি এবার একটু ভিডিও করে রাখলাম আপনাদের জন্য। মাশাআল্লাহ দেখতে কিন্তু যেরকম সুন্দর ছিল, খেতেও অসাধারণ ছিল। তো আজকে আব্বুর সাথে বায়না করলাম বা আবদার করলাম যেটাই বলেন, যে আব্বু তোমার হাতের রান্না খাবো। তো আব্বু বলল যে কি খাবা, তো আমরা বললাম যে পোলাও আর হচ্ছে গোস্ত রান্না করো। তো আব্বু এখানে পোলাওটা বসিয়ে দিয়েছিল। আমি আসলে ওরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি, হালকা পাতলা কিছু ভিডিও করেছি, কারণ তামজিদের জন্য, তারপর হচ্ছে আরও মানে বিভিন্ন কাজ থাকে, তো এই জন্য আমি আসলে ভিডিওগুলো করতে পারিনি। এখানে আব্বু পোলাওটা বসিয়ে দিয়েছিল। তো আব্বুর মাশাআল্লাহ কিন্তু রান্না অনেক বেশি ভালো। যখন আব্বু প্রথমবার মানে আসছিল দেশে, তখন একবার আব্বুর রান্না খেয়েছিলাম, তো তখন মাশাআল্লাহ ভালোই লেগেছে। আর তখন তো ছোট ছিলাম, অতটা মনে নেই স্বাদ। তো এবার বললাম যে আব্বু তুমি আজকে রান্না করো, তোমার রান্না খাবো। তো আব্বু যেই বলা সেই কাজ, আব্বু যেই বলছি সেই সাথে সাথে রাজি হয়ে গেছে। মানে বললাম না যে আমরা যদি কখনো কোনো কিছু আমার আব্বুর কাছে বলি, বায়না করি বা আবদার করি, সেটা সে যেভাবেই হোক পূরণ করবেই। তো আমরা যেহেতু গ্রামে থাকি আর মাটির চুলায় রান্না করবো না, প্রথমে আব্বুকে বলছিলাম যে আব্বু তোমার তো মাটির চুলায় রান্না করার অভ্যাস নেই, তো তুমি হচ্ছে গ্যাসে রান্না করো। তো আব্বু বলতেছে যে না, আমি আজকে মাটির চুলায় রান্না করব, তোমরা হচ্ছে জাল দিয়ে দিবা। তো আমার বোন হচ্ছে পাশে চুলায় জাল দিয়ে দিতেছিল আর আব্বু হচ্ছে রান্না করতেছিল। তো আব্বু এখানে কিছু পোলাও রান্না করা শেষ, এখন কিছু হচ্ছে গোস্ত নিয়ে নিয়েছে। আর গোস্তটা আব্বু হচ্ছে আগে মাখিয়ে রান্না করবে। তো আমরা বলছিলাম যে আব্বু তুমি এভাবে রান্না করবা নাকি হচ্ছে কষিয়ে রান্না করবা? তো আব্বু বললো যে এভাবে রান্না করলে নাকি তার কাছে ভালো লাগে। তো আমরা বললাম যে ঠিক আছে, আজকে তোমার পছন্দ অনুযায়ী আমরা রান্না করব, মানে তুমি রান্না করবা, আমরা খাবো। আর আমাকে ভিডিও করতে দেখে আব্বু বারবার, আব্বু আসলে জানে না যে আমি হচ্ছে ইউটিউবে কাজ করি, তো আব্বু বারবার বলতেছে যে তুমি এগুলো কেন ভিডিও করতেছো? আমি বলতেছি যে করতেছি, আমার কাজে লাগবে এই জন্য। তো আব্বু মানে <laughs> আব্বু হাসতেছিল যে আমি এগুলো কেন ভিডিও করতেছি, আব্বুর লজ্জা লাগতেছিল। তো তারপর আমি ভিডিও করতেছিলাম। তো আব্বু এখানে হচ্ছে গোস্তটা ভালোভাবে কষিয়ে নিবে, সরি মাখিয়ে নিবে। তো মাখিয়ে নেওয়ার পরে হচ্ছে তারপরে সে হচ্ছে চুলায় বসিয়ে দেবে। এখানে কিন্তু সব ধরনের মশলাই দিয়েছে, আমরা যেভাবে মানে সবসময় রান্না বান্না করি। তো আব্বুকে রান্না করতে দেখে যে মানে সত্যি কথা বলতে অনেক বেশি আনন্দ লাগছে। আর মনে হইতেছিল যে আজকের খাবারটা বেশি মানে কখন খাবো, মানে সেই মানে খাওয়ার জন্য মানে অনেক বেশি হচ্ছে আগ্রহ করে বসেছিলাম আমরা সবাই। তো আসলে সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা যায় না। এখানে আমার বোনকে তো দেখতেই পাচ্ছেন যে ও পাশে বসে বসে দেখতেছিল, আর হচ্ছে আমরা হচ্ছে চারপাশে মানে ঘিরে বসেছিলাম, আর আমি তো ক্যামেরা ধরেই আছি। আর আব্বু বলতেছে আর ভিডিও করো না, আর ভিডিও করো না। তো আমরা আসলে অনেক বেশি আনন্দ পাইছি যে আব্বু এভাবে রান্না করছে আমাদের জন্য।
তো এখানে আব্বু হচ্ছে ভালোভাবে গোস্তটা মাখিয়ে নিচ্ছে।
আমার পাশে হচ্ছে আমার ছেলে কথা বলতেছে, তো এই জন্য হচ্ছে বাহির থেকে কোনো নয়েজ আসলে এই জন্য আমি আসলে দুঃখিত, কারণ ও হচ্ছে পাশে বসে কথা বলতেছে। তো এখানে আব্বু হচ্ছে রান্না করতেছিল আর হচ্ছে আমরা সবাই পাশে বসে দেখতেছিলাম। তো আব্বু হচ্ছে মাটির চুলায় আসলে রান্না করার জন্য মানে অভ্যস্ত না, তো এই জন্য আব্বু হচ্ছে মানে বুঝতে পারতেছে না যে কিভাবে কি জাল করবে। তো আমি হচ্ছে পাশে বসে ভিডিও করতেছি আর হচ্ছে ঢাকনাটা বারবার তুলতেছিলাম। তো আব্বু বলতেছে এখনও হয় নাই, তুমি কি দেখতেছো বারবার। আসলে আরেকটা কথা হচ্ছে, যখন আমি খাইতে বসছি তখন যে ভিডিও করবো আসলে আমার মনে ছিল না, কারণ তামজিদ হচ্ছে ওই সময় অনেক বেশি দুষ্টুমি করতেছিল, ওই সময় মনে ছিল না। তো এখানে হচ্ছে তামজিদ হচ্ছে ওর নানু আর নানা ভাইকে হচ্ছে, এটা হচ্ছে অনেকদিন আগের ভিডিও যদিও, তো আমি সেটাকেও অ্যাড করে দিলাম আজকে। তো এখানে হচ্ছে তামজিদ আর তামজিদের নানু হচ্ছে কথোপকথন চলতেছে। তো তামজিদ হচ্ছে তখন লিচু নতুন বের হয়েছে, হ্যাঁ, তো তখন হচ্ছে তামজিদ বলতেছিল ওর নানুকে আর নানা ভাইকে যে ও লিচু খাবে। তো তখন আব্বু আম্মু হচ্ছে সেদিনই দুপুরবেলা একটু বের হয়েছিল, তো আর বলে দিছে যে ওই যে হাতে খেলনাটা দেখছেন না, এই খেলনা কিন্তু ওর আরও আছে। তো ও হচ্ছে সেই খেলনাগুলো সব হারিয়ে ফেলছে। তো তারপরে হচ্ছে আম্মু আবার ওই খেলনা নিয়ে আসছে, তারপরে হচ্ছে আমাদের জন্য এই যে সিঙ্গারা নিয়ে আসছে, তারপর হচ্ছে একটা রুটি নিয়ে আসছে, আর হচ্ছে এখানে তামজিদের লিচু নিয়ে আসছে। তো তামজিদ তো এগুলো দেখে মহা খুশি হয়ে গেছে। আসলে তামজিদের খুশি দেখলে আমাদের ঘরের সবাই অনেক বেশি খুশি হয়ে যায় সত্যি কথা বলতে। তো এখানে হচ্ছে আমার বোন হচ্ছে সাথে সাথেই তামজিদকে হচ্ছে একটা ছিঁড়ে দিতেছিল। তামজিদ আসলে মানে ফোনে যেটা দেখে সেটাই হচ্ছে সে মনে করে জানি অনেক কিছু, কিন্তু আসলে ও কোনো কিছুই খায় না ঠিকভাবে। তো এখানে হচ্ছে আমার বোন লিচুটা ঠিকই হচ্ছে খোসা ছাড়িয়ে দিচ্ছিল, কিন্তু ও বলতে পারবে না যেটা স্বাদটা আসলে কেমন। আসলে এগুলো আমার কাছে খুব খারাপ লাগে যে ও যেটা যখন বলে আমার মানে আমরা সবসময় চেষ্টা করি ওর সামনে হাজির করার, কিন্তু ও ওটা খায় না কখনো। আসলে তখন খেলনাটা পেয়ে মহা খুশি হয়ে গেছে, বুঝছো। তো তামজিদ হচ্ছে তারপরে বললো যে চিংড়ি মাছ খাবে। চিংড়ি মাছটা হচ্ছে তামজিদের অনেক বেশি পছন্দ। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে যে নদী, সন্ধ্যা নদী, ওই নদীর চিংড়ি মাছ। এগুলো হচ্ছে 1000 টাকা করে কেজি রাখছে আমাদের কাছ থেকে। জানি না ঠকছি না জিতছি, কিন্তু ছেলে বলছে আর হচ্ছে নানা ভাইয়ের কাছে বলছে। তো নানা ভাই হচ্ছে যাদের আর কি এগুলো যারা আর কি ধরে তাদের বাড়িতে গিয়ে বলছে, তারপর হচ্ছে তারা আমাদের বাড়িতে দিয়ে গেছে। তো তামজিদকে ভুনা করে দিব, এই জন্য হচ্ছে শুধু তামজিদ একা খাবে না, আমরা সবাই খাবো, এই জন্য হচ্ছে মাছগুলো আমি বড় বড় যেটা সেটা হচ্ছে বেছে নিচ্ছিলাম। মাশাআল্লাহ মাছগুলো দেখতে যেরকম সুন্দর ছিল, আসলে খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আজকে যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে কিন্তু সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে অন্য একটা সময়। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য এবং আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।